আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নিষিদ্ধ হচ্ছে পলিথিন ব্যাগ বা পলিথিনজাত পলিপ্রোপাইলিনের যে শপিং ব্যাগগুলো রয়েছে সেগুলো নিষিদ্ধ হচ্ছে, তাহলে এর বিকল্প কি? বিশেষ করে সাধারণ ক্রেতারা এখন তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিভাবে বহন করবে? পলিথিন ব্যাগের বিকল্প কি হবে এই বিষয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা Rizwana Hasan বলেন, পলিথিন ব্যাগের বিকল্প হবে কাগজ, কাপড় এবং পাটের তৈরি ব্যাগ, যেগুলো হবে পরিবেশ বান্ধব। এখন প্রশ্ন হলো, কিছু পণ্য রয়েছে যেগুলো পলিথিন ব্যাগ ব্যতীত অন্য কোনো ব্যাগে বহন করা অনেকটা অসম্ভব। যেমন যত তরল পদার্থ জাতীয় পণ্য রয়েছে সেগুলো আসলে কিভাবে বহন করা যাবে, যেমন তেল, দুধ, পানি জাতীয় পদার্থ এবং আপনারা যে মাছ কেনেন সেটাতেও পানি থাকে। এবং আপনারা যখন কোনো একটা হোটেল থেকে ডাল, তরকারি বা এগুলো পার্সেল নেন, তো সেক্ষেত্রে পলিথিনের বিকল্প আসলে কি? সেক্ষেত্রে পলিথিন ব্যাগের পরিবেশ বান্ধব বিকল্প হতে পারে সোনালী ব্যাগ, যেটা বাংলাদেশের প্রখ্যাত বিজ্ঞানী মোবারক আহমেদ খান তার আবিষ্কার। দুই হাজার ষোলো সালে বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর মোবারক আহমেদ খান তিনি পরীক্ষামূলকভাবে পাট থেকে সেলুলোজ প্রক্রিয়াজাত করে পরিবেশ বান্ধব পলিথিন ব্যাগের উদ্ভাবন করেন। পরবর্তীতে এই সোনালী ব্যাগ নিয়ে আরও গবেষণা চলে। তো বর্তমানে পলিথিন নিষিদ্ধ হচ্ছে, যার ফলে পলিথিনের উপযুক্ত এবং পরিবেশ বান্ধব কার্যকরী একটি বিকল্প হতে পারে এই সোনালী ব্যাগ। এই সোনালী ব্যাগ দেখতে হুবহু পলিথিনের মতোই, এটা যদি পাশাপাশি রাখা হয় আপাত দৃষ্টিতে আপনাদের একই মনে হবে, কিন্তু সোনালী ব্যাগ এটা পরিবেশ বান্ধব, পচনশীল, যেটা পাট থেকে তৈরি এবং এটাতে আপনারা পলিথিনে যত ধরনের জিনিসপত্র বহন করতে পারেন হুবহু সে সকল তরল পদার্থ আপনারা এই সোনালী ব্যাগেও বহন করতে পারবেন। অর্থাৎ পলিথিনের ব্যাগ দিয়ে আপনারা যত ধরনের কাজ করতে পারেন সেই কাজ আপনারা সোনালী ব্যাগ দিয়েও করতে পারবেন। এটাই হচ্ছে সোনালী ব্যাগের বিশেষত্ব এবং এই সোনালী ব্যাগ পচনশীল এবং এগুলো পরিবেশ বান্ধব, যার ফলে সোনালী ব্যাগ থেকে কোনো পরিবেশ দূষণ সৃষ্টি হবে না। অপরদিকে পলিথিন ব্যাগ ব্যাপক মাত্রায় পরিবেশ দূষণ করে, এটা জমির উর্বরতা নষ্ট করে, নদী, নালা, খাল, বিল, সেখানে যদি এই পলিথিন ব্যাগ ফেলানো হয় সেটার কারণে ব্যাপক পরিমাণ পানি দূষণ এবং পরিবেশ দূষিত হয়। সুতরাং সোনালী ব্যাগই হতে পারে পলিথিন ব্যাগের খুবই কার্যকরী এবং পরিবেশ বান্ধব বিকল্প। সোনালী ব্যাগের আবিষ্কারক বিজ্ঞানী ডক্টর মোবারক আহমেদ খান বর্তমান বস্ত্র ও পাট বিষয়ক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের সাথে আলোচনা করেছেন এবং আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই এই সোনালী ব্যাগ বাজারে আসতে চলেছে এবং বাণিজ্যিক ভিত্তিতে ব্যাপক মাত্রায় এটা উৎপাদন করা হবে এবং এটা ক্রয় ক্ষমতার মধ্যে এবং সহজলভ্য করা হবে, যাতে করে পলিথিনের মতো এই সোনালী ব্যাগও ব্যবহার করতে পারে। এবং এটা যদি কার্যকরী হয় তাহলে বাংলাদেশে পাট শিল্প পুনরায় আগের মতো চালু হবে এবং বাংলাদেশ এটা রপ্তানি করে ব্যাপক পরিমাণ বৈদেশিক মুদ্রাও অর্জন করতে পারবে। তো দর্শক মণ্ডলী, পলিথিনের বিকল্প এই সোনালী ব্যাগ এই সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।